আমরা চলে এসেছি মায়াপুর নবদ্বীপ। এই হচ্ছে মায়াপুর নবদ্বীপের ইস্কন মন্দির, আর তার পাশেই রয়েছে গৌড়ীয় মঠ, শ্রী চৈতন্য গৌড়ীয় মঠ। এটা হচ্ছে গৌরীনাথের সমাধি মন্দির। মন্দিরের নকশা ও কারুকার্য করুন। আপনারা দেখছেন অপূর্ব এক সুন্দর মন্দির। এই স্বয়ং বিষ্ণুদেব তার হাতের মাধ্যমে পাহাড়কে তুলে রেখেছে। এটা হচ্ছে আশ্চর্য ভবন। আশ্চর্য ভবন আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কারুকার্য দিয়ে তৈরি। এটা শ্রীকৃষ্ণ স্বয়ং শ্রীকৃষ্ণ তার হাতের মাধ্যমে পাহাড়কে তুলে রেখেছে। আপনারা দেখছেন মাঠের মধ্যে কাঁঠাল হয়েছে, মাটির থেকেই। হরে কৃষ্ণ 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 হরে হরে, রাধে রাধে, হরে কৃষ্ণ রাধে রাধে। এটা হচ্ছে রাধা কৃষ্ণের রাধাকুণ্ডের কাপড় সেবন ও দাঁতন করা ঘাট। জলাশয় পুকুর খুব সুন্দর। পুকুরের আশপাশটা আপনাদের ঘুরে দেখাচ্ছি।
রাধাকুণ্ডে রাধে রাধে, হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তার পাশে রয়েছে একটা পুকুর। এবার আপনাদের সামনে দেখাবো রাধাকুণ্ড শ্যামকুণ্ড পুকুরের ইতিহাস, দেশ ধ্বংস কারণে ধ্বংসের আদেশ। আপনাদের তো সবকিছু ঘুরে যাচ্ছে, এর মধ্যে লেখা আছে। অরিষ্টাসুরের রাজ্য আক্রমণ, অরিষ্টাসুরের ভয়ে ভীত হয়ে ব্রজবাসী আদি শ্রী ভগবানের আশ্রয়, বীরচন্দ্র নারায়ণের কৃষ্ণচন্দ্র অষ্টপতি শ্রীকৃষ্ণের ভীষণ যুদ্ধ, ভগবান শ্রীকৃষ্ণের দ্বারা অষ্টিরস করেছে। তীর্থস্থানের জন্য স্নান কুণ্ড করিলেন। আপনারা দেখতে পাচ্ছেন সবকিছু এর মধ্যে প্রকৃতি ঘুরিয়ে দেখেছি, ভিডিওর মাধ্যমে আপনাদের সবকিছু দেখাচ্ছি। সখীদের দ্বারা রাধাকুণ্ড খনন, এটা হচ্ছে সখীদের দ্বারা রাধাকুণ্ড খনন, রাধাকুণ্ডের জলাভাস, এটা হচ্ছে রাধাকুণ্ডের জলাভাস। জলাভাস হেতু শ্রীমতী রাধারানী এবং সখীদের হতাশ ভাব। এরপরে রয়েছে জলাভাব হেতু শ্যাম কুণ্ড রাধাকুণ্ডের সংযোগ, শ্রী মোহন মহাপ্রভুর বীর আগমন, শ্রী মহাপ্রভু চৈতন্য দ্বারা শ্যামকুণ্ড এবং রাধাকুণ্ডের প্রবেশন। এর মধ্যে রয়েছে বহু দৃশ্য। এ রয়েছে একটা বড় পুকুর, তার পুকুরের মাঝে রয়েছে রাধাকুণ্ড বা শ্যামকুণ্ড রয়েছে বড় বড় মাছ, এক একটা মাছ প্রায় 5 কেজি 6 কেজি ওজন। এখান থেকে দেখা যাচ্ছে মায়াপুর ইস্কন মন্দির, ঠিক কাছে সামনে আছি আমরা মায়াপুর ইস্কন মন্দিরের সামনে, শ্রী গৌর চৈতন্য মঠ।